কালো কালার দেখতে পাচ্ছেন, কত চমৎকার দেখেন এবং কত গর্জিয়াস কাজ। এই যে দেখেন ভিউয়ার্স, কাজ করা আছে, ঠিক আছে।
কালারের করা খুব সুন্দর একটা আকাশি কালার। এটা দেখেন একদম ইন্ডিয়ান লেহেঙ্গা।
এটা দেখেন,
এই হচ্ছে বডিটা,
এটা হচ্ছে বডিটা। এগুলো হচ্ছে ক্রপ টপ 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে দেখেন ready crop top lehenga.
crop top lehenga ready, একদম ফ্রন্ট এবং একই সাইজ।
এই যে দেখেন ফ্রন্ট এবং আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি একদম গর্জিয়াস বারবি গাউন নিয়ে।
অফারে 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 50% discount.
Offer offer offer, 50% discount নিতে হবে এই নাম্বারে যোগাযোগ করে, অনলাইন নাম্বারে, ঠিক আছে।
এটা না লেহেঙ্গা না, এটা না ইন্ডিয়ান।
অ্যাডভেন্ট পেজ থেকে দেখাচ্ছি আমরা প্রথমেই একটা গর্জিয়াস, আচ্ছা 50% ডিসকাউন্টে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একদম 50% ডিসকাউন্টে দেখাচ্ছি, দ্রুত স্ক্রিনশট দিতে হবে সেল পেতে গেলে।
এগুলো হচ্ছে ক্রপ টপ 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে দেখেন ready crop top lehenga.
Crop top lehenga ready, একদম ফ্রন্ট এবং একই সাইজ।
এই যে দেখেন ফ্রন্ট এবং ব্যাক সেম ডিজাইনে থাকছে।
আরে বাবা, সাথে হচ্ছে খুব সুন্দর একটা একদম রেডি।
তো এটার সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর এই ক্রপ টপটা।
এগুলা কিন্তু 3 থেকে 3,500 টাকা লেহেঙ্গা, আমরা অফার দিচ্ছি মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকায়, ঠিক আছে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
এটা কি two piece crop top plus হচ্ছে টপস উপরে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সুন্দর, সামনে পিছনে সেম হবে কালার কিন্তু।
এগুলা কিন্তু একদম ভেতরে কিন্তু সবগুলাই can can set করা।
আচ্ছা, ভিতরেও can can set করা আছে, ঠিক আছে।
এগুলো 3 থেকে 3,500 টাকার ড্রেস,
আজকে অফারে যাচ্ছে অ্যাডভেন্ট পেজ থেকে, এগুলো অনলাইনে নিতে হবে আপনাদের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার উপরের টপসটা, প্রাইস আসবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম 50% ডিসকাউন্ট। পিস এক পিস করে আছে, এক পিস এক পিস করে আছে।
কোনোটারই কালার অ্যাভেলেবেল থাকবে না, এক পিস এক পিস করে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে রেড, নিচে এরকম সুন্দর কাজ করা আছে, ঠিক আছে।
ক্রপ টপ লেহেঙ্গা, খুব সুন্দর একটা রেড কালার, একদম ইন্ডিয়ান লেহেঙ্গা।
এটা দেখেন,
এই হচ্ছে বডিটা
এটা হচ্ছে বডিটা, এটা থাকছে ওড়নাটা, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর এই হচ্ছে ওড়না। কথা কইস না বাবা। প্রাইস হচ্ছে 2950 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 2950 টাকা,
আর এই সেম কালার নিতে গেলে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যেহেতু আমার এটা হচ্ছে খুব সুন্দর একটা আকাশি কালার।
দিতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার, দেখেন স্কাই কালার।
হোল্ড করো তো, খুব সুন্দর একটা আকাশি কালার,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর একটা স্কাই কালার, এটা সাথে পেয়ে যাবেন আপনারা এই যে টপস, এটা ঠিক আছে।
এই যে টপস। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, 50% ডিসকাউন্ট।
প্রাইস থাকছে 1500 টাকা, ওকে 50% ডিসকাউন্ট, ঠিক আছে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার, বাঙ্গি কালার,
এগুলা কিন্তু 3 থেকে 3,500 টাকার লেহেঙ্গা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এবং এটা পেজ থেকে নিতে হবে
ওকে। এই দেখেন, ঠিক আছে, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কন্ট্রাস্ট, আর প্রত্যেকটারই কিন্তু একটা করে আছে, বারবার বলছি একটা করে, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, প্রতিটারই হচ্ছে এক পিস করে আছে, ফ্রি সাইজ, ঠিক আছে। মাত্র 1550-এ পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে বডিটা, একদম ক্রপ টপ লেহেঙ্গা, একটু ঘুমাবো না,
এই দেখেন, এটা দেখেন, এটার কিন্তু পেস্ট কালারটা দেখিয়েছিলাম, খুব সুন্দর একটা ডিজাইন।
লেমন কালার। এটা
এটা হচ্ছে লেমন কালারের ভিতরে, ভিতরে can can দেয়া থাকবে কিন্তু।
প্রাইস হচ্ছে 1500 টাকা।
1550 টাকা, ডিরেক্ট 1500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 1500, একদম 50% ডিসকাউন্টে।
এটা দেখেন, এটা সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, কত চমৎকার দেখেন এবং কত গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে টপসটা, এই যে এরকম।
এই যে এগুলা বডিগুলো কিন্তু ফ্রি সাইজ, পেছনে কিন্তু আবার ক্রিস ক্রস করা আছে, একদম যে কোনো সাইজের উপরে কিন্তু পড়তে পারছে।
হ্যাঁ, প্রাইস থাকছে ১৫০০ টাকা।
প্রাইস থাকছে মাত্র 1500। খুব সুন্দর একটা অ্যাশ কালার
অ্যাশ কালার দেখেন, বিভিন্ন কালার আছে এবং প্রত্যেকটা এক পিস করে আছে, সেই জন্যই কিন্তু অফারে পাচ্ছে।
এবং প্রত্যেকটাই এক পিস করে আছে,
এই যে দেখেন, ঠিক আছে,
50% ডিসকাউন্ট। প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে দেখেন।
এটাও কিন্তু আমাদের মোস্ট ভাইরাল একটা ডিজাইন, বডি কোডার।
আচ্ছা, এখন আমরা একটা হচ্ছে এরকম লেয়ারের কালেকশন দেখাবো, এটার দুইটা কালার হবে, বডিও পেয়ে যাবেন এটার সাথে, আপনারা ফোনে যোগাযোগ করবেন।
এগুলোর সাথে কিন্তু বডি পাবে। হ্যাঁ, এই যে ওড়নাও আছে।
ওড়নাও আছে, বডিও আছে, এই যে দেখেন, সেম ১৫০০ করে রাখা হবে।
এগুলোরও প্রাইস হচ্ছে 1500 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অ্যাডভেন্ট পেজে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।